Sahityer pathe YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ বাগধারা। চাকরির পরীক্ষার সাথে সাথে বোর্ডের পরীক্ষাগুলোতেও বাগধারা থেকে প্রশ্ন আসে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বাগধারা আজকে আমরা আলোচনা করব। অগ্নি পরীক্ষা, কঠিন পরীক্ষা, অক্কা পাওয়া, মারা যাওয়া, বিধির বিড়ম্বনা, অদৃষ্টের পরিহাস, অহিনকুল, ভীষণ শত্রুতা, দুর্লভ বস্তু, আমাবস্যার চাঁদ, আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, আক্কেল সেলামি, জরিমানা, আট কপালে বা ইঁদুর কপালে, মন্দভাগ্য বা হতভাগ্য, উড়নচণ্ডী, অমিতব্যয়ী, উড়োচিঠি, বেনামি পত্র, উত্তম মধ্যম, প্রহার, এসপার ওসপার, মীমাংসা, একাদশে বৃহস্পতি, সৌভাগ্যের বিষয়, মাথা ব্যথা, আগ্রহ, কাঁচা পয়সা, নগদ অর্থ, কুলকাঠের আগুন, তীব্র জ্বালা, কেতাদুরস্ত, পরিপাটি, খণ্ডপ্রলয়, ভীষণ ব্যাপার, গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ, গদাই লস্করি চাল, অতি ধীর গতি, গোঁফ খেজুরে, নিতান্ত অলস, ৯-৬, অপচয়, ডুমুরের ফুল, অস্তিত্বহীন বস্তু, তাসের ঘর, ক্ষণস্থায়ী বস্তু, তামার বিষ, অর্থের কুপ্রভাব, দহরম মহরম, ঘনিষ্ঠ সম্পর্ক, দুধের মাছি, সুসময়ের বন্ধু, বিড়াল তপস্বী, ভণ্ড সাধু, মণিকাঞ্চন যোগ, সোনায় সোহাগা, রাবণের চিতা, দীর্ঘস্থায়ী দুঃখ, সাপে বর, অনিষ্টের ইষ্ট, সাক্ষীগোপাল, নিষ্ক্রিয় দর্শক, চিনির পুতুল, পরিশ্রম কাতর, চিকামারা, দেওয়ালে লেখা, শকুনি মামা, কুচক্রী মামা, কাঁঠালের আমসত্ত্ব, অসম্ভব বস্তু, মাথা দেওয়া, দায়িত্ব গ্রহণ, হালে পানি পাওয়া, সুবিধা করা। আশা করি তোমাদের খুবই উপকারে আসবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করতে ভুলো না।